জীবনে আর যাই করো না কেন, সফলতা পেতে গেলে কেমন নিস্তব্ধ পরিশ্রম, তেমনি একটি সুন্দর সমাজ গড়তে হয় মানবতার প্রয়োজন হয়। এবং কি শব্দটি ছোট হলেও এর তথ্য সমুদ্র সবচাইতে বিশাল। আর এটা মানবতার সাথে নিঃস্বার্থ অপরের কল্যাণে অর্থহীনভাবে নিজেকে বিলিয়ে দেওয়ার নামই হলো মানুষত্ব ও মানবতা। আর এই মানবতা যার মাধ্যমে নেই, আজকে সমাজে এরকম মানবিক লোক খুঁজে পাওয়াটাই ভার। তবে কিছু কিছু মানুষ আছে যারা শুধু কার্তিকের মধ্যেও বেঁচে থাকে আজীবন, তেমনি প্রিয়জনের কথাও মনে করেন, অনেক রকম মনে রাখতে চায়। পরোপকারীকালীন ও সমাজ সংস্কার মানুষের তৈরির কারিগরি অপরের কল্যাণের কাজ করে চলছে। অবিরাম ভালোবাসা। আর তার কাজগুলোর মধ্যে অন্যতম হলো অবহেলিত পথ শিশু এবং কি চিকিৎসা, শিক্ষা, খাদ্য, বস্ত্র ইত্যাদি নানান বিধি কামই হচ্ছে আমাদের কাজকর্ম করা করে থাকা। আর এটা মানুষের বেঁচে থাকার কর্মের মধ্যে বয়সের মধ্যে নয়, ওনার আনুমানিক বয়স যেমনই হোক না কেন দীর্ঘ দীর্ঘ যাবত মানবিক কাজ করেই চলে। সবার সাথে বন্ধু আচরণ ও হেসে খেয়ে আনন্দ আনন্দ করাটাই মনে হয় হাজার হাজার পরিচিত তাদের সাথে এরকম কাজের শোভা পেয়ে থাকে। ভালোবাসা শিখতে হয় অন্যরা আর অপমান এবং কি আপন করে নেই, কেউ বা ডাকে এবং কেউ বা না ডাকতেও খুব ভালোবাসে। এর এর মধ্যে কিন্তু মানবতাটা সবচেয়ে বড় কিছু। আর মানবতার মাধ্যমে আমাদের জীবনে সাফল্য এগিয়ে যেতে এবং কি আমরা সক্ষম হয়ে থাকি। তবে আজকাল মানবতার চেয়ে টাকার মূল্য বেশি। আর টাকাটা যার পিছনে বেশি দেখতে পারে মানুষ, সেই দিকে হয়তো মন দিল সব কিছু উজাড় করে দেওয়ার জন্য চেষ্টা করে। আর মানবতা জীবনটা হয়তো ধীরে স্থির কাজ করে, যার কারণে মানুষের এটা কোনো পছন্দও হয় না। আর তার চাইতে বড় কথা হলো দেন হচ্ছে যে মানবতা বুঝে না, তার পিছে ছুটতে গিয়ে নিজের জীবনে সব কিছু হারিয়ে কোনো লাভও নেই। আর যে মানবতা বুঝে তার কাছে অনেক কিছু আশা করাও যায় এবং কি তার মধ্যে জীবনে দুঃখের সাথী না হলেও, সুখের সাথী না হলেও দুঃখের সাথীটা হয় যায়। এটা কিন্তু শুধু মানবতা না, এটা কিন্তু আমাদের সমাজের প্রচলিত ভাষা এবং কি ধারণা। আর এই ভ্রান্ত ধারণার মাধ্যমে অনেকেই হয়তো বুঝতে পারে যে আমরা হয়তো অর্থ আর স্বার্থ দুটো পেলেই আমাদের জীবন সাফল্য। আসলে আসলে কিন্তু তা না। আমাদের প্রিয় নবীও এরকম মানবতা করে গেছে মানুষের মাধ্যমে ইসলামের দৃষ্টিতে এবং কি সব কিছুর ডাকেই তিনি মানবতার সাড়া দিয়েছেন এবং কি অনেক বেশি আনন্দিত এই উপলক্ষে।